কাইল কিয়ামতের দিন ও জওয়ান হল, ও মুরব্বী সাহেব হল, বাড়িঘরের মা বোন হল, খেয়াল কর। প্রায় উলামায়ে কেরাম হলে বারবার নসিহত করদারে, ও আল্লাহর গোলাম, কাইল কিয়ামতের ময়দান পাঁচ প্রশ্নের জবাব না দেবা পর্যন্ত কোন বেটায় আল্লাহর সামনে গিয়া কদম তোলা হিম্মত হইতো না রে ভাই। এক নম্বর প্রশ্ন করবা, আন উমরিহি ফিমা আফনাহু। বন্দারে ষাট বছর জীবন কাটাইলে, সত্তর বছর জীবন কাটাইলে, আশি বছর জীবন কাটাইলে, একশো বছর জিন্দগি কাটাইলে, এই জিন্দগি তুন কোন খাতে তুন বে করিয়া আইলে তুন জবাব খান দে সাইন। আই ষাট বছর কাটাইয়া আরছি, সত্তর বছর কাটাইয়া আরছি, আশি বছর কাটাইয়া আরছি, চল্লিশ বছর কাটাইয়া আরছি ভাই, আর আল্লাহর সামনে গিয়া এই জীবনের হিসাব ইখান দেওয়া লাগবো, না দিয়া নিস্তার নাই রে জওয়ান ভাই। আমার জওয়ান ভাই অন্দর খেদমত আমি আজ জোর করিয়া কইয়ার, মুরব্বী সাহেব হল আজ জোর করিয়া কইয়ার, আজ আপনার আমার মন চাই মতো জমিন চলিয়া মন দুনিয়াই দুনিয়াই হইয়া শয়তানের দুঃখের মধ্যে ভরিয়া আপনার আমার জীবন দে আমি নিজে বরবাদ বানাইয়ার। ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, তোরা খেয়াল করো, এই তিন প্রশ্নের উত্তর যে আল্লাহর বান্দা বাইরে খবর যাবার বাদে আমার মুখের মাত নাই। আল্লাহর হাবিবে ফরমাইতরা, এই তিন প্রশ্নের উত্তর যে আল্লাহর বান্দা খবর যাবার বাদে বাইরে আপনার সঠিকভাবে দিলাইবা, আল্লাহ লগে লগে আল্লাহর বান্দার খবর দে আল্লাহ জান্নাতের বাগান বানাই দিলাইবা। সুবহানাল্লাহ। হযরত আল্লাহর বান্দার জান্নাতি আপনার পোশাক লাগাই দেব হইব এবং জান্নাতি বিছনা আল্লাহর বান্দারে দেব হইব। আল্লাহর বান্দার জান্নাতি বিছনার মধ্যে ঘুমাইব, এক ঘুমে ভাই কিয়ামত হইব। সুবহানাল্লাহ। ওটা লাগি ভাই হল, এই খবর আমরা যাবা লাগবো। আর খবর যাবার বাদে আপনার এই খবর যাইতে হইলে আপনার দুনিয়ার জমিন খবরের সামান লইয়া যাইতাম ভাই, আল্লাহরে চিনবার মতন চিন পাইতাম আমরা। আল্লাহ যে জিনিস নিষেধ করছেন ইবাই আমরা যাইতাম না। কোনটা হালাম, কোনটা হালাল, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোন রাস্তায় চললে জান্নাত, কোন রাস্তায় চললে জাহান্নাম। উলামায়ে কেরাম হলে আম তৈর নসিহত হড্ডা, কিন্তু এর বাদেও আমরা দুনিয়ার জমিন আউল লাগি বাই গুরিয়ার কথা লাগি আমার ভাই হল এই খবর যাবা লাগবো। আর চার নম্বর বাই হইল আলমে আখেরাত, বালা খেয়াল করবা। চার নম্বর জগৎ হইল আলমে আখেরাত। এই আলমে আখেরাত একদিন আল্লাহর সামনে আমরা সকল উঠা লাগবো নি ভাই, আল্লাহর সামনে গিয়া হাজির দেবা লাগবো নি, আল্লাহর সামনে গিয়া আমার ভাই ওখানে এই জীবনের হিসাব দেবা লাগবো রে আল্লাহর গোলাম। আমার মুখের মাত নাই, যেদিন সূর্য মাথার উপরে আইব আপনার জমিন তাম্বার হয়ে যাইব রে ভাই। আপনার যে সূর্য তেরো লক্ষ গুণ দূর রে ভাই, ও সূর্যের তেজ জমিন আমরা যারা সম্ভব হয় না।
পুরা বলরিজ দিয়া উনসত্তর ভাগ এর করিয়া পুরা বলরিজ দিয়া ভাই যেদিন তোমার আমার মাথার সামনে আল্লাহ হাসরের ময়দান আপনার খাড়া করবা, মানুষের গরম লাগতে লাগতে খেরোর আটু পানি হইব, খেরোর কোমর পানি হইব, খেরোর বুক পানি হইব, খেও হাতিতে থাকবা, খেও আপনার আপনার হাতিতে থাকবারে ভাই। আড়াই হাত উপরে আল্লাহ সূর্যরে খাড়া করবা, এই দিন কোনো গুনাহ করতো নাই। আপনার যার যারই গুনার মাফি কাল কিয়ামতের ময়দান খেরোর আটু পানি হইব, খেরোর কোমর পানি হইব। বাইরে মানুষে গরম জারতা পারতা নাই, গরম জারতা পারতা নাই, কষ্ট জারতা পারতা নাই। একদল মানুষ বলে কান্দি কান্দি আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে যাইবা আর গিয়া কইবা, ও আব্বা জান, আপনি দুনিয়ার জমিন আবার কারণে আমরা দুনিয়ার জমিন আইলাম, আইজ হাসরের ময়দান আমরা এই ভয়ঙ্কর আযাব রে আমরা জানতাম পারিয়ার না। আমাদের বাদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইবা, ও আমার সন্তান হল রে, আমি আল্লাহর কাছে শর্মিন্দা, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আর তোমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দুইজনের জন্য রাখি আল্লাহ কইলা, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া, তুমি তান জন্নত থাকবার হও যেন গাছ দেখরাইনি, এই গাছের তুমি তান ডাল লইও না। আমরা এই গাছের ডাল লইছি তো লইছি, এই গাছের ফল পর্যন্ত আমরা খাই লাইছি, আর ফল খাবার কারণে আমরা দুইজন রে আল্লাহ জন্নত থেকে বার করিয়া একজন রে শ্রীলঙ্কার মধ্যে পাঠাইছেন আর একজন রে জিদ্দার মধ্যে পাঠাইছেন। আমরা ক্রমান্বয়ে সাড়ে তিনশো বছর আমরা খান্দিতে খান্দিতে উরুফাত শব্দ আরফার ময়দান বাইরে একসঙ্গে দুইজনে আল্লাহর দরবারে দোয়া করতেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আজ হাশরের ময়দান আমরা শর্মিন্দা, আমরা কখনো আপনার সুপারিশ করা সম্ভব হইত না। মানুষ কান্দি কান্দি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইবা, মুসা কালিমুল্লাহর কাছে যাইবা, ঈসা রূহুল্লাহর কাছে যাইবা, ভাই কোন নবী হলে সুপারিশ কবুল করতা নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইবা, এ আল্লাহর বান্দা হল, আমি তো কখনো পারতাম নাই, একদল মানুষ আমারে আল্লাহর বেটা কইছেন, আল্লাহর বুয়া কইছেন, আমি আল্লাহর কাছে শর্মিন্দা। বহু এক কথা কইতাম পারমু যে আল্লাহ আল্লাহ যার কারণে আল্লাহ আসমান বানাইলো, জমিন বানাইলো, কুল কায়নাত রে আল্লাহ বানাইছে, আকায়ে নামদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাও, আজ একমাত্র আল্লাহর হাবিবের কারণে আল্লাহ বিচার দিয়ে আরম্ভ করবা। ওকে সুবহানাল্লাহ। মানুষ কান্দি কান্দিয়া আকায়ে নামদার দু জাহানের বাদশা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইবা আর গিয়া কইবা, ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর হাবিব, আমরা হাশরের ময়দানের এই ভয়ঙ্কর আযাব, এই কষ্টরে আমরা বরদাস্ত করতাম পারি আর না, আপনি আল্লাহর দরবারে সুপারিশ করো। লগে লগে উম্মতের কষ্ট দেখিয়া নবী সজদার মধ্যে পড়ি বাজারে যায় খান্দিবা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার নবীর খান্দারে বরদাস্ত করতে পারতা নাই, আল্লাহর বরদা বরদাস্ত করতে পারতা নাই। লগে লগে জিবরাইল আমিন রে কইবা, জিবরাইল তুমি যাও, আমার বন্ধুর খান্দা আমি আল্লাহ বরদাস্ত করতাম পারি আর না। আমার দুস্তরে গিয়া কইল, পয়লা তাই মাথা মোবারক তুলি লাইতা, আমি আল্লাহ বিচার আরম্ভ করে দিব। ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবার থেকে কইবে, ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর হাবিব, আপনি মাথা মোবারক তুলি লাইতা, আল্লাহ বিচার আরম্ভ করে দিবা। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মোবারক তুলিয়া পুরো উম্মত যে সময় দেখতা নাই, ওই সময় আবার সিজদার মধ্যে পড়ে যাইবা। ওই সময় জিবরাইল দৌড়াইয়া গিয়া কইবা, আয় আল্লাহ, তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মাথা মোবারক তুলিয়া আবার সিজদার মধ্যে পড়ে গেছেন, তার উম্মত হল দেখছেন না। ওই সময় লগে লগে আল্লাহ রাব্বুল আলামিন কইবা, জিবরাইল তুমি যাও, আমার বন্ধুরে গিয়া কইল, পয়লা তাই মাথা মোবারক তুলিয়া উঠিতা, এবারে তার উম্মত হল উঠিবা, আমি আল্লাহ বিচার আরম্ভ করে দিব। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাইরে এই দিন কি পরিমাণ আপনার কষ্ট হইব কইতা, ওই সময় সাত দল মানুষের আল্লাহ আরশে আজিমর ছায়ার তলে জায়গা দিলাইবা, আর যারা আরশে আজিমর ছায়ার তলে জায়গা পাইলিবা এরা স্বয়ং জান্নাতের টিকিট পাইলা। হোক সুবহানাল্লাহ। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ইলা আখিরিল হাদিস। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, কাল কিয়ামতের দিন সাত দল মানুষের আল্লাহ আরশে আজিমর ছায়ার তলে জায়গা দিলাইবা, আর যারা আরশে আজিমর ছায়ার তলে জায়গা পাইলিবা এরা স্বয়ং জান্নাতের টিকিট পাইলা। সুবহানাল্লাহ। এরার দল তাকি একদল নবী রে ফরমাতরা, যারা দিলি সম্পর্ক ডাইরেক্ট আল্লাহর ঘরের লগে লটকাইল থাকব, আল্লাহর বান্দায় ফজরের নামাজ পড়িয়া চিন্তা করব কিলা ইয়াজুর নামাজ জামাতের সহিত আদায় করত, আল্লাহর ঘরের খেদমত দুনিয়ার জমিনও করব, আল্লাহর ঘরের লগে সাহায্য করব, আল্লাহর ঘরের লগে হর সময় সম্পর্ক রাখবো, দিলি সম্পর্ক রাখবো।
এই বান্দারে কাইল কিয়ামতের ময়দান আল্লাহ আরশে আজিমর ছায়ার তলে আল্লাহ জায়গা দিলাইবা, সুবহানাল্লাহ। আর যারা আরশে আজিমর ছায়ার তলে ভাই জায়গা পাইলিবা এরা স্বয়ং জান্নাতি বনে গেলা, সুবহানাল্লাহ। বহু সময় জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, যেদিন জমিন তাম্বার হইব, সূর্য মাথার উপরে আইব, আল্লাহ নবী ফরমায় তোমার আমারে পাঁচটা প্রশ্ন করবা, এই পাঁচ প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আল্লাহর সামনে তাকিয়া এক বেটাও পাও কদম তোলা সম্ভব হইত নাই। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, মা তাজালু কদম আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফীহি। কাল কিয়ামতের দিন ও জওয়ান হল, ও মুরব্বি সাহেব হল, বাড়িগুলোর মা বোন হল, খেয়াল কর, প্রায় উলামায়ে কেরাম হলে বারবার নসিহত করদারে ও আল্লাহর গোলাম, কাল কিয়ামতের ময়দান ফাঁস প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোন বেটায় আল্লাহর সামনে গিয়া কদম তোলা হিম্মত হইত না রে ভাই। এক নম্বর প্রশ্ন করবা, আন উমরিহি ফিমা আফনাহু। বন্দারে ষাট বছর জীবন কাটাইলে, সত্তর বছর জীবন কাটাইলে, আশি বছর জীবন কাটাইলে, একশো বছর জিন্দগি কাটাইলে, এই জিন্দগি তুন কোন খাতে তুন বে করিয়া আইলে তুন জবাব খান দে চাই। আই ষাট বছর কাটাইয়া আরছি, সত্তর বছর কাটাইয়া আরছি, আশি বছর কাটাইয়া আরছি, চল্লিশ বছর কাটাইয়া আরছি ভাই, আর আল্লাহর সামনে গিয়া এই জীবনের হিসাব ইখান দেওয়া লাগবো, না দিয়া নিস্তার নাই রে জওয়ান ভাই। আমার জওয়ান ভাই আন্দর খেদমত আমি আজ জোর করিয়া কইয়ার, মুরব্বী সাহেব হল আজ জোর করিয়া কইয়ার, আজ আপনার আমার মন চাই মতো জমিন চলিয়া মন দুনিয়ায় দুনিয়ায় হইয়া শয়তানের দুঃখের মধ্যে ভরিয়া আপনার আমার জীবন দে আমি নিজে বরবাদ বানাইয়ার। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ ফরমাত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ বলেন, হে ঈমানদার হল, পরিপূর্ণভাবে ঈমানের গণ্ডির ভিতরে ঈমানের পর্দার তুমি দাখিল হয়ে যাও। পরিপূর্ণ ঈমান কিতাব ভাই, আইজ আপনার আমার ঈমান গান জাগাত আছে না ডুলিছে, একত ভাই হইতাম ফারমুনি ভাই। নবীজি ফরমাতরা সকালে আমার উম্মত হল ঘর থাকিয়া আমার উম্মত হল সকালে ঘর থেকে ঈমানদার হইয়া মুমিন হইয়া বার হইয়া যাইবা, আর বিকালে গয়র মুমিন হইয়া ঘর আইবা। আমার উম্মতে ওলা মাত মাতিবা, আমার উম্মতের ভিতর থেকে আপনার ঈমান বার হইয়া যাইব। আল্লাহর বান্দায় বুঝ হইত নাই। রাত ঘুমাইবার সময় আমার বান্দা ঈমানদার হইয়া ঘুমাইব। নবীজি ফরমাইতরা আমার উম্মত হল রাত ঘুমাইবার সময় ঈমানদার হইয়া মুমিন হইয়া ঘুমাইবা, আর সকালে আপনার কাফির হইয়া উঠিবা। ওলা মাত আল্লাহর বান্দায় মাতিব, ওলা কর্ম আল্লাহর বান্দায় করব, বাইরে আপনার ঈমান বার হইয়া যাইব কি বুঝ হইত নাই। আল্লাহ ফরমাতরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলে ঈমানদার হল তুমি তান পরিপূর্ণভাবে ঈমানের মধ্যে দাখিল হই যাও, ঈমানের গণ্ডির ভিতরে তুমি তান হামাই যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি তান শয়তানের অনুসরণ অনুকরণ দুনিয়ার জমিন করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আজ আমরা এক মানুষ বলে কাইল কিয়ামতের দিন আল্লাহ বলে ডাক দিয়া দাঁড়ো নিবা আর নিয়া হইবা, ও আমার বন্দা তুই কিতা লাগি নমাজ পড়লে না, গুনার কাম কিতা লাগি করলে? আল্লাহর বন্দায় উঠিয়া কইব আল্লাহ আমি তা করছি না বলে খে করাইছে বলে শয়তানে। ওই সময় শয়তান দে বলে আল্লাহ ডাক দিবা, কে শয়তান আয় সাইন আমার বন্দারে আপনার কিতা লাগি দুঃখা দিলে? উঠিয়া শয়তানে কইব জিগাও সাইন তোমার বন্দায় জীবনে আমারে দেখল নি, আমারে জীবনে দেখল নি। আই শয়তানে আমরা দেখি আর না, কিন্তু শয়তানে আমরারে খান মলতে মলতে তার আয়ত্তে বানাইয়া আম ধরে জমিন ঘুরার। যদি শয়তানে আম ধরে ঘুরাইতো না, ও জোয়ান ভাই আজান শুনিয়া কিতা লাগি মসজিদ আই না, ও জোয়ান ভাই কিতা লাগি জমিন মা মদ পান করি, ও জোয়ান ভাই কিতা লাগি জমিন তীর খেলা খেলাই, ও জোয়ান ভাই কিতা লাগি দুনিয়া জমিন বন্ধনের কারবার করি রে জোয়ান। আল্লাহ না করলা এর বাদে তুমি ও রাস্তায় জমিন চল দায়, একবারও তুমি চিন্তা করদায় না গোলাম। আল্লাহর দরবারও গিয়া কিয়ামতের দিন আমি খোয়াত আসলাম, এক নম্বর জীবনের হিসাব দেবা লাগবো, না দিয়া কোনো নিস্তার নাই। ও জোয়ান ভাই এক মজলিস আমরা বইছি, আমরা মনে মনে আজ থেকে আমরা তওবা করি, ও আল্লাহ আমরা গুনাহ করছি, আমরা ধরা খাইলাইছি রে মাওলা। আল্লাহ কইরা বন্দারে তোমরা গুনাহ করিয়া যে সময় আমি আল্লাহর কাছে তওবা করিলাম, আমি তওবা করনে ওয়ালারে বড় মায়া করি, বড় পছন্দ করি। বন্দারে আমার কাছে তোমরা গুনাহ করেছো, আমি আল্লাহরে তুমি তওবা করিলাও, আমি আল্লাহ ডরাই বলখান তোমরা জমিনে ডরাই যাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ ফরমায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে ঈমানদার হল তোমরা আমারে ডরাও, আমারে ডরাও। হাক্কা তুকাতিহি, যে পরিমাণ ডরাইবার কথা আছে, যে পরিমাণ হক আছে ও পরিমাণ তোমরা ডরাও, ডরাই বেলাখান তোমরা ডরাও। ওয়ালা তামুতুন্না, তোমরা মৌতর দ্বার লইও না। ওয়ালা তামুতুন্না, তোমরা মৌতর দ্বার লইও না। ওয়া আনতুম মুসলিমুন, যত সময় পর্যন্ত তোমরা মুসলমান হইছো না, ইমানদার হইছো না, প্রকৃত মুসলমান হইছো না, তোমরা মৌতর দ্বার লইও না। আল্লাহ কোথা আল্লাহরে ডরাইতাম আর ডরাইবা লাখাইন ডরাইতাম, মৌতর দ্বার লইতাম না যত সময় পর্যন্ত প্রকৃত মুসলমান হইছি না। ভাই আইজ আপনার আমার ইমান ইখান জায়গাত আছে না হরের আমরা খেউ হইতাম পারতাম নাই। ওটা লাগি ভাই হল আইজ থাকি আমরা সকল ভাই আনতে এই দুনিয়ার জমিনের প্রাধান্য দিতাম না। এই দুনিয়ার দুঃখের মধ্যে ভরিয়া আপনার আমার নিজে আপনার আমার বরবাদ হইয়া দে ভাই। একদিন খান্দি মুই একদিন হস্তাই মুই খান্দিলে খামাইতা নাই, মৌত আবার বাদে খান্দিলে খামাইতা নাই, আজরাইল দেখার বাদে খান্দিলে খামাইতা নাই, কবর যাবার বাদে খান্দিলে খামাইতা নাই, হাসরের ময়দানও খান্দিলে খামাইতা নাই। দুনিয়ার জমিনও বন্ধ হল খান্দ, দুনিয়ার জমিনও খান্দ, দুনিয়ার জমিনও চকুর বাণী ছাড়িয়া শেষ রায় দুটিয়া আল্লাহর দরবারও খান্দ, ইটা খান্দা আল্লাহ বেকার বালাই দোনায় রে ভাই। আল্লাহর আল্লাহর ডরে আর খৌফে যে বন্দার চোখ থেকে জমিন যে পানি ফুটা করবো ভাই, এই পানি কিয়ামতের ময়দান আপনার জাহান্নামের আগুন দিয়ে ঠান্ডা করবো। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই জোরে পড়ি না, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাব হল, বুজুর্গ হল, ও তোরা চিন্তা করি চাই আপনার আমার জীবন তো শেষ হয়ে যার, কি হালতে জমিন আমরা এই জীবন খান শেষ করিয়ার কোরআনে করিমর তরিকা মানিয়া খোবাইয়েন জমিন চলিয়ার। আমরা হাবুইও জানি মদ খাবা হারাম, সুদ খাবা হারাম, জিনা খোলা হারাম, দুগুলি দরবার লাগানি হারাম, তীর খেলানি হারাম। কত তাও কত ওয়াজ শুনলাম, কত উলামায়ে কেরাম হলে ওয়াজ খরি খরি সিনা বাটাইলা, বুক বাটাইলা, খবরও গিয়া আর জন। এর বাদেও ভাই আমরা মানতে রাজি নাই। ও ভাই হল, এই ও যে জায়গাত বইয়া ওয়াজ নসিহত ওর উলামায়ে কেরাম হলে নসিহত করিয়া যাইতরা, এই জায়গা সাক্ষী ওর কিয়ামতের ময়দান বাইরে এই জায়গায় সাক্ষী দিব, এই জায়গায় সাক্ষী দিব।
ওটা লাগি আমরা আবো সময় আছে, আবো টাইম আছে, আমরা যদি আইজ তাকিয়া সকল বাইনতে নিয়ত করিলাই, আইজ তাকিয়া যদি সকল বাইনতে বলে আল্লাহ যে আপনার কর্ম করার কথা কইছেন ও কর্ম আমরা জমিন করতাম, আল্লাহ কইছেন ও রাস্তায় চলতাম, আমরা ও রাস্তায় চলতাম, আল্লাহ এগুলো নিষেধ করছেন ইবাই আমরা যাইতাম না, ইনশাআল্লাহ চাইয়া দেখবা আল্লাহ তোমার আমার এই দুনিয়ার জমিনে আল্লাহ কল্যাণ বানাইয়া দিবা, কাল কিয়ামতের দিন আল্লাহ তোমারে আপনার আসান করিয়া দিলাই বাবাই। আমরা তো দোয়াও জানি না, এক দোয়ার মধ্যে আল্লাহ সকল হারাই দিছেন ভাই, আমরা দোয়াও বলা করে জানি না। আল্লাহ ফরমায় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলে ফরমাইতরা এই আল্লাহর কাছে আমরা দোয়া করতাম, আয় আল্লাহ আপনি আমরা দুনিয়ার জমিন শান্তি জীবন দান করো, আয় আল্লাহ দুনিয়ার জমিন আমার শান্তি জীবন দান করো, আখিরাতেও শান্তি জীবন দান করো, আর জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি আমারে বাঁচাও। আমরা খোবাই ভাই সবুর ফানি বাড়য় আলিম হলে উলামায়ে কেরাম হলে আপনার খান্দিতরা দুয়াত এর বাদে ইলা বাইয়ান আসন হদার বইয়া আসের ভাই সবুর ফানি কয় আল্লাহ নবী ফরমাইতরা যদি খান্দা আয় না খান্দার ভঙ্গি পর্যন্ত আপনার করতায়, আমরা তো খান্দা জীবনেও আয় না। সবুর ফানি যেগুলো আল্লাহর ডরে বাই জমিন ফরব, এই জাহান্নাম এই ফানিয়ে তোমার জাহান্নাম রে ভাই ঠান্ডা করব। ওটা লাগি শেষ রাত উঠিয়া ভাই যত বড় বড় উলামায়ে কেরাম হল দূরই যাইবার কাম নাই, আমদার বরাক বিলির মধ্যে যত উলামায়ে কেরাম হল আসেন, রাঙ্গাউটি হযরত, বদরপুরি হযরত, বাসকান্দি হযরত, রায়পুরি হযরত, আয় যত হুজুর হযরত হল আসেন, এরার মা কিলা আসলা, এরার বাবা কিলা আসলা, এরা শেষ রাত ঘুমাইতা না, এরা শেষ রাত উঠিয়া নমাজের সাটির মধ্যে বইয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর বন্ধু হলে দোয়া করতায় আল্লাহ, মায়ে দোয়া করতায় আল্লাহ আমার ভিতরের মধ্যে আমার পেটের মধ্যে যে বাচ্চা নেই আপনার বাচ্চা লড়াচড়া করেন, আয় আল্লাহ এই জমানার বড় অলি আল্লাহ তুমি বানাইয়া দেও। শেষ রাত উঠিয়া দোয়া করতা, ঠান্ডা পানি লামিয়া বাই দোয়া করতা, রোজা রাখি আল্লাহর দরবার খান্দি তারে ভাই আল্লাহ ওতা করতা কি আল্লাহ ওলি আল্লাহ বার করছইন। আমরা আওলাদ দুইটা তিনটা চারটা ভাইয়া আছি, কি কিওর দোয়া কিওর কিতা আওলাদ রে মাথানি পর্যন্ত আমরা জানি না। ইলা বাইয়ান আসন খালি ইংলিশ কাছের ইলা বাইয়ান আসন ও ফুয়ারে ডাক্তার সময় কিতাব আরাউনির হুয়া না হইলে ইকে দোয়া ফুল হয় না, হলা তাও করি লাইছে। আমার হুনা মা দেখার ভাই বাস্তব মিশা মাতিয়ার না, ও ফুয়ারে ইংলিশ মাতিয়া ডাকার, ফুরিরেও ডাকের, বিবিরেও ডাকের, ও মাহল তাকিয়া দিল হাত দিয়া গোসাইন, ও মাহল তাকিয়া আলিম হল আইবানি, ই মাহল তাকিয়া আলিম হল যেন জালিম এগু বারইব, তুমি কইবা হবাই হে হতাইব হবাই। কথা লাগি ভাই হল আমরা জবান দিয়ে আমরা কন্ট্রোল করিলাই, আমরা আওলাদ গুনতারে ভাই মাথানি জানি না। কথা লাগি আমার ওয়াজ সিদ্ধি যার বাদে কোনবাই যাই মুগিয়া। কথা লাগি আমার ভাই হল আমি খোয়াত আসলাম কাইল কিয়ামতের ময়দান এক নম্বর জীবনের হিসাব দেবা লাগব, আর দুই নম্বর নবীজি ফরমাতরা তোমার জোয়ানকির হিসাব। ভাই তোরা খেয়াল করো সাইন, জোয়ান ভাইয়ান যারা আসেন তোরা আমার ভাই খেয়াল করবা।
ও মোবাইল দিয়ে বস্তু বার হইছে, প্রায় ওয়াইজে কইন মোবাইল বাদ, আমি আল্লাহর কসম খাইয়া কই আর প্রায় ওয়াজও কই এই মোবাইল বাদ নাই, মোবাইল বালা। কোন থাকি আপনি হেলো হোক মদিনা শরীফ থাকিয়া আপনার ফুয়ায় আপনার হেলো হইব বলো হইব, এখানে মোবাইল বাই চাইয়া চাইয়া মারতে পারবাই, কিন্তু এই মোবাইলে নাইনটি নাইন পার্সেন্ট মা বনিরে বাহ ভাই ওখানে বরবাদ বানার। আমার ইয়াইদ আছে, আমরা যে সময় ছোটবেলা বদরপুর টাইটেল গিয়া ভর্তি হয়েছি, আমরা বদরপুর এলাকাত আপনার কোন সিনেমা হল আসিল, মানুষ লুকাই লুকাই আপনার দেখা যাইতা, আপনার হয় বাবাই দেখবা, চাচাই দেখবা, না হয় হামসায় মানুষে দেখবা, মেসাবে দেখবা। আইজ খাইল আমরা সকল জোয়ান ভাই আনতে লগ লইয়া ঘুরিয়ার ভাই ইলা ঘর আছে, বড় মোবাইল বা আপনার মিলিয়া লইছন, আপনার তৈছন মায় বার করিয়া ফুয়াইও দেখের, ফুরিও দেখের, বিবিও দেখরা, হরুতায়ও দেখরা, আ করি সাইজরা মোবাইলও খালি তিলাও তার নি, খালি ওয়াজ আর নি। ভাই কত খারাপ খাম মোবাইলও বার হইছে। আমরা হাবুই মানুষ, গোটা পরিবারের মানুষ ভাই বেহায়া হইয়ার মোবাইল সারিয়া ফুয়ার ওজন, ফুরির ওজন, মার ওজন ইটা সারিয়া আ করিয়া আপনার সার ফুয়ায় আপনার আপনার বাদ ফটো দেখছে, ফুরিয়ে দেখছে, কর মা এন খে ইগু খে হিগু লেনটা কি হিগু ওটা কি, ও যেন যে হালতে আমরা বরবাদ হইয়ার ভাই আল্লাহ বাস্তে জোর করিয়া হইয়ার আইস থাকি আমরা ইটা বাদ দিলাইতাম ভাই। এই জোয়ানগির হিসাব কিয়ামতের ময়দান আল্লাহর সামনে দেবা লাগবো জোয়ান ভাই। ও জোয়ান ভাই বিশ থাকি লইয়া চল্লিশের আগ পর্যন্ত জোয়ান কি কাটাইছো, এই জোয়ান কি কোন রাস্তায় খরচ করলে জবাব দেবা লাগবো। মোবাইল লইয়া তুমি গান বাজনা শুনিয়া সময় কাটাইলাই না, তিলাওয়াত করিয়া সময় কাটাইলাই জবাব দেবা লাগবো। ও জোয়ান ভাই গান বাজনা শোনা গুনায় কবিরা, গুনায় কবিরা, গুনায় কবিরা। যে তো ভাই এনতে মোবাইল ছাড়াই গান বাজনা শোনা আজ থাকি আমরা বাদ দিলাইতাম, ফিল্ম দেখা বাদ দিলাইতাম, নাটক দেখা বাদ দিলাইতাম, কুকর্ম হল দেখা বাদ দিলাইতাম। আমরা কিতা করতাম, এই মোবাইল চালাইতাম কিন্তু বাদ খাম হল আমরা দেখতাম না। ভাই গান বাজনা শোনায় কবিরা কিয়ামতের ময়দান দুনিয়ার জমিন আল্লাহর কাছে তওবা না করলে আল্লাহ মাফ করিয়া দিত নাই। ওটা লাগি ভাই হল জোয়ান ভাই এন্দর খেদমত আমি আরজ করিয়ার আইজ থাকি আমরা সকল ভাই আনতে গান বাজনা ফিল্ম নাটক ইত্যাদি আছে, ইটা থাকি আল্লাহ আমার সকল ভাই আইন আল্লাহ বাঁচা সকল হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকল যে আমল করবার আল্লাহ তৌফিক আল্লাহুম্মা আমিন। আর তিন নম্বর আপনার প্রশ্ন করবা আপনার মাল কিলা কামাইলাই, আমরা তো বেড়াও খাইলাম মাল, জায়েজ হোক না জায়েজ হোক, হারাম হোক আর হালাল হোক, খালি মাল কামাইতাম। এক দোকানদার বাইরে গেছে, যদি আপনি লজ যাইন উঠিয়া এখন যদি ভাই ডাইলিকু কত করিয়া এর বাদে কোন দিন আনজন বেটাই উঠিয়া খাইব বস্তা আইজ সকালে খুলছি, কিন্তু আপনার ফুন্না ডাইল লগে আপনার বালা ডাইল মিলাইয়া পর বস্তা আইজ আপনার খুলছে, ওদের মিশা মার এর বাদে দুখা দিয়া বেচা।
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সাহাব হল জওয়ান ভাই আন্দর খেদমত আরজ করিয়ার আইজ থাকি আমরা ইটা বাদ দিলাইতাম, যদি বাদ দিই না কিয়ামতের ময়দান সকলতা রেগেটিং হর আল্লাহ কিয়ামতের ময়দান আপনারা আমারে হুনাইবা। ওটা লাগি আল্লাহ আমরা সকল বায়ান করে আল্লাহ আমল করবার আল্লাহ তৌফিক আল্লাহুম্মা আমিন। এর বাদে চার নম্বর তিন নম্বর প্রশ্ন করবা মালর প্রশ্ন, মাল কিলা খামাইছিলাই জায়েজ তরিকায় না না জায়েজ তরিকায়? পয়লা জবাব খান দেও সাইন। জায়েজ তরিকায় যদি ভাই মাল খামাইয়া থাকি আর জায়েজ তরিকায় খরচ করিয়া থাকি তে আল্লাহর সামনে আপনার পাও হরাইতাম পারমু, আন্নায় কদম তোলার কোনো লাইন নাই। ওটা লাগি ভাই হল আপনার হিসাব হল ইনশাল্লাহ আইসেন, সামনে আইবা ইনশাল্লাহ আপনারা শুনাইবা, আইবা আইলে হাবুই ইনশাল্লাহ দেখবাই। কথা লাগিয়া মাল খামাইতাম ভাই লাইনে খামাইতাম, আল্লাহ যে সময় প্রশ্ন করবা মাল কিলা খামাইলাই জবাব দেবা লাগবে না নি, জবাব না দিয়া কোনো উপায় নাই। আমার ভাই সাহেব হল আইসন সামান্য মাতিবা ইনশাল্লাহ, আপনারা খেয়েও উঠা বসা করবা না, আমি লম্বা আলোচনা যাইতাম না, আটটা দোয়া করিলে যাইতাম আমি আবার হাইলাকান্দির। কথা লাগিয়া আপনারা থোড়া।